কুয়েত প্রবাসী কবি, সাহিত্যিক ও সাংবাদিকদের প্রয়াণে স্মরণ সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েত। কুয়েত প্রতিনিধি Alamin Rana জানান, বাংলাদেশ প্রেস ক্লাবে কুয়েতের সভাপতি মঈনুদ্দিন সরকার সুমনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আ হ জুবেদের সঞ্চালনায় আয়োজিত স্মরণ সভায় সাংবাদিক নেতারা বলেন, কুয়েতে বাংলাদেশি কমিউনিটিতে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে প্রশংসনীয় ভূমিকা ও অনন্য অবদান রয়েছে প্রয়াত কবি, সাহিত্যিক ও বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের। সেই সাথে তারা প্রয়াত সহকর্মীদের স্মরণ করার মধ্য দিয়ে নিজেদেরকে স্মরণীয় করতে চান, যাতে পরবর্তী প্রজন্ম আরও ভালোভাবে এই প্রজন্মের প্রয়াতদের স্মরণ করে। সভায় কুয়েত বাংলাদেশের বিভিন্ন জাতীয় মিডিয়ার সংবাদকর্মী, প্রবাসী, লেখক, কবি, সাহিত্যিক সহ বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পরিশেষে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানোর পাশাপাশি মরহুমদের বিদেহী আত্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
শরীফ মোহাম্মদ বাপ মা বেঁচে নেই, তাদেরকে বেহেশত।
বাহরাইনের রাজধানী মানামায় বাংলাদেশ।